সুতরাং কুরবানি সংক্রান্ত যুগে যুগে যত চমৎকার চমকপ্রদ ইতিহাস রয়েছে, কুরবানি সংক্রান্ত সমগ্র ইতিহাস হলো একমাত্র মুসলমানদের ইতিহাস। সুতরাং এই সংক্রান্ত সুন্দর ইতিহাস আপনাদের সামনে পেশ করার জন্য এবার আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছে মোহাম্মদ ইমরান হুসাইন। মোহাম্মদ ইমরান হুসাইন নাহবে মির্জামা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, জামিয়া আল হেরা টাঙ্গাইল কর্তৃক আয়োজিত বাৎসরিক কুরবানি শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি এবং আমার সম্মানিত আসাতিজায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত প্রিয় তালেবে ইলম ভাইরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আজকে আমাকে যে বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হচ্ছে যুগে যুগে কুরবানির ইতিহাস। এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা শুধু একটি ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং ত্যাগ, আনুগত্য এবং আল্লাহ তাআলার জন্য ভালোবাসার সর্বোচ্চ বহির্প্রকাশ। ইতিহাসের পাতায় পাতায় আমরা কুরবানির মহান নিদর্শন দেখতে পাই। চলুন শুনে আসি আমরা সেই প্রাচীন ইতিহাস যা আল্লাহ তাআলা তাহার মহান গ্রন্থে বর্ণনা করেন। অতলু আলাইহিম, আপনি তাদেরকে বলে দেন, নাবা আবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের ঘটনা, অর্থাৎ হাবিল এবং কাবিলের কাহিনী। ইয কররাবা কুরবানান, যখন তারা দুজন কুরবানি করে, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজনের কুরবানি কবুল করা হয়, কেননা তিনি আল্লাহ তাআলার জন্য কুরবানি করেছিল, তিনি সৎভাবে আল্লাহ তাআলার উদ্দেশ্যে কুরবানি করেছিল, ফলে আল্লাহ তাআলা তার কুরবানিকে কবুল করে নেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কিন্তু আল্লাহ তাআলা অপরজনের কুরবানি কবুল করেন না, কেননা তিনি শুধু দায় সারা মনোভাব নিয়ে কুরবানি করেন, তাই আল্লাহ তাআলা তার কুরবানিকে কবুল করেন না। এই ঘটনাটি প্রমাণ করে কুরবানির মূল ভিত্তি হচ্ছে আত্মশুদ্ধি এবং খাঁটি নিয়ত। বাহ্যিক পশু নয়, বরং আল্লাহ তাআলা মানুষের অন্তরের তাকওয়া দেখেন।
তারপর শুনে চলে আসি হযরত ইসমাইল এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষার চূড়ান্ত নিদর্শন। কুরবানির ইতিহাসে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্বপ্ন দেখা এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলার জন্য কুরবানির প্রস্তুতি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখেন যে তিনি আল্লাহ তাআলার আদেশে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানি করতেছেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার পুত্র, ইন্নী আরা ফিল মানাম, নিশ্চয় আমি স্বপ্নে দেখি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, যে আমি তোমাকে কুরবানি করতেছি, ফানজুর মাযা তারা, অতঃপর তুমি চিন্তা করে দেখো তুমি কি করবে। তার পুত্র, এটা কোনো সাধারণ পিতা পুত্রের ঘটনা নয়, এটি হচ্ছে নবীওয়ালা, নবী এবং নবীর দুজনেই নবী ছিলেন। তার পুত্র তিনি তাকে বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা, আপনি যেই বিষয়ে আদিষ্ট হয়েছেন আপনি তাই পরিপূর্ণ করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। এই আল্লাহ তাআলার জন্য আত্মত্যাগ এবং একান্ত অনুগত্যের কারণে আল্লাহ তাআলা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে এক মহান কুরবানির ব্যবস্থা করে দিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তার পরিবর্তে অর্থাৎ হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবর্তে এক মহান কুরবানির ব্যবস্থা করে দেই। আর এই ঘটনা আজ পর্যন্ত মুসলিম উম্মাহর জন্য কুরবানির মূল ভিত্তি হিসেবে পরিচিত। এটি শিক্ষা দেয় আল্লাহ তাআলার রায়ে সর্বোচ্চ ত্যাগী হচ্ছে প্রকৃতপক্ষে সফলতা। এবার চলে আসুন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে কুরবানি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে কুরবানি করার নির্দেশ দেন, কিন্তু বনি ইসরাইল একটি গরু কুরবানি করার জন্য নানা প্রশ্নে পতিত হয়ে তারা একটি গরু কুরবানি করার জন্য বিলম্ব ঘটায়, যা আল্লাহ তাআলার আদেশে অবাধ্যতা হিসেবে পরিচিত হয়, অবাধ্যতা হিসেবে বিবেচিত হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলেন, আনতাযবাহু বাকারা, তোমরা একটি গরু কুরবানি করো। তারা বলেন, ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, আপনি কি আমাদের সাথে ঠাট্টা করতেছেন? এই ঘটনাটি আমাদেরকে শিক্ষা দেয় যে কুরবানি শুধু পশু জবাই নয়, এটি হচ্ছে আদেশ পালনের প্রতি মনোযোগ ও বিনয় প্রদর্শনের মাধ্যম। এবার আসুন যুগে যুগে নবী ও ধর্মীয় ব্যক্তিত্বদের মাধ্যমে কুরবানির প্রচলন। ইসলামের পূর্ববর্তী অনেক ধর্মেই কুরবানির চিহ্ন রয়েছে। ইহুদি, খ্রিস্টান এবং এভাবে সব ধর্মে কুরবানির নিদর্শন ছিল, তবে এগুলো উদ্দেশ্য ও ধরন ইসলামের মতো পরিপূর্ণ ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানিকে পূর্ণরূপে মুসলমানের জন্য ইবাদত হিসেবে প্রবর্তন করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে এসে নিজে কুরবানি করেন এবং সাহাবী কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের আদেশ করেন কুরবানি করার জন্য, এবং তিনি একে একটি ওয়াজিব ইবাদত হিসেবে চিহ্নিত করেন। হিজরি দ্বিতীয় বর্ষে কুরবানি ফরজ না হলেও ওয়াজিব হিসেবে চিহ্নিত হয়। কুরবানি ইসলামে ফরজ নয়, কিন্তু ওয়াজিব হিসেবে এটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে আদায় করা হয়। যারা সামর্থ্যবান এবং তারা কুরবানি করার সামর্থ্য রাখে কিন্তু তারা কুরবানি করে না, তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তি কুরবানি করতে সামর্থ্য রাখে তবুও কুরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। বর্তমানে আধুনিক যুগে কুরবানির চেতনা বনাম চর্চা। আজকের আধুনিক সমাজে কুরবানি অনেক সময় শুধুমাত্র একটি সামাজিক রীতিনীতি হয়ে দাঁড়িয়েছে। মানুষ কুরবানির পশু ক্রয় করে প্রদর্শন করার জন্য, অনেকেই কুরবানি পশু ক্রয় করে সেলফি তুলে, কিন্তু আত্মত্যাগ ও তাকওয়ার শিক্ষা ভুলে যায়। অথচ আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্টভাবে বলে দিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে পৌঁছায় না এগুলোর মাংস বা রক্ত, বরং আল্লাহ তাআলার কাছে পৌঁছায় মানুষের মনের তাকওয়া। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা এই সমস্ত কুরবানির ইতিহাস থেকে কি শিক্ষা করতে পারি? আমরা এই সমস্ত কুরবানির ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে পারি যে কুরবানির ইতিহাস কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি হচ্ছে আল্লাহ তাআলার জন্য ত্যাগ, আত্মসমর্পণ ও তাকওয়ার অনন্য দৃষ্টান্ত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত রাসূল সকল নবী তার উম্মতকে কুরবানির ত্যাগের মহান শিক্ষা দিয়েছেন। আমাদের উচিত এই কুরবানির পিছনের চেতনা বুঝে তাকওয়ার সাথে পালন করা। তাই আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে যেন তাকওয়ার সাথে এবং খাঁটি নিয়তের সাথে কুরবানি করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।